জামায়াত হবে আগামীর সরকার। আগামী সরকারের ক্ষমতার সমীকরণে জামায়াতের ভূমিকা নিয়ে এখন রাজনৈতিক অঙ্গনে জোর আলোচনা চলছে। বহু বছর নিষিদ্ধ থাকার পর দলটির রাজনীতিতে ফেরার সুযোগ তৈরি হয়েছে। এই প্রেক্ষাপটে অনেক বিশ্লেষক মনে করছেন, আসন্ন জাতীয় নির্বাচনে জামায়াত একটি কিংমেকার শক্তি হিসেবে আবির্ভূত হতে পারে। তাদের সংগঠিত ভোট ব্যাংক ও মাঠ পর্যায়ের প্রভাব এখনও অনেক এলাকায় টিকে আছে। যদি বিএনপি বা অন্য কোনো বিরোধী জোটের সঙ্গে তারা সমঝোতায় আসে, তাহলে সেই জোট সহজেই সংখ্যাগরিষ্ঠতার কাছাকাছি যেতে পারে। এমন পরিস্থিতিতে জামায়াত সরকার গঠনের অংশীদার হওয়ার সুযোগ পেতে পারে। তবে সমালোচকেরা মনে করেন, জামায়াতের অতীত কর্মকাণ্ড ও যুদ্ধাপরাধের দায় এখনও রাজনৈতিকভাবে ভারী বোঝা হয়ে আছে। ফলে আন্তর্জাতিক অঙ্গনে এই জোটকে স্বীকৃতি পেতে কিছুটা চ্যালেঞ্জের মুখে পড়তে হবে। তবুও দেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতায় জামায়াত ছাড়া বিরোধী জোটের জন্য পূর্ণ ক্ষমতা অর্জন কঠিন বলেই অনেক বিশ্লেষকের মত।